আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই ছোট্ট ইস্তেগফার অর্থাৎ আসস্তাগফিরুল্লাহ পড়লে আপনি পঁচিশটি পুরস্কার পাবেন। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, জীবনের সমস্ত বিপদ আপদ ও সব কিছুর সমাধান আছে এই ইস্তেগফারের মধ্যে। সুপ্রিয় দর্শক, আজ আমি পবিত্র quran ও hadith এর আলোকে ইস্তেগফারের অসংখ্য উপকারিতা থেকে পঁচিশটি উপকারিতা ও ফজিলত আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। যেসব সমস্যায় আমরা প্রতিদিন সম্মুখীন হই, এই একটি শব্দে আল্লাহ তাআলা আমাদের সেই সব সমস্যার সমাধান রেখে দিয়েছেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক আল্লাহ তাআলা আমাদের জন্য এই ইস্তেগফারের মধ্যে কি কি ফজিলত রেখে দিয়েছেন যা আমাদের জানা নেই। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ হলো, আপনারা এই ভিডিওটি একটুও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন ইস্তেগফার পাঠ করলে কোন পঁচিশটি উপকার আপনি পাবেন। তাই ভিডিওটি একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। সুতরাং quran ও hadith থেকে আমরা ইস্তেগফারের অসংখ্য ফজিলত ও উপকারিতা লক্ষ্য করি। তার মধ্যে পঁচিশটি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো, এক নম্বর, ইস্তেগফার করা নবীদের সুন্নত, অর্থাৎ সকল নবী রাসূলগণ ইস্তেগফারের আমল করতেন, বেশি বেশি তওবা ইস্তেগফার করতেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেন, যার কারণে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দিতেন। সুপ্রিয় দর্শক, আপনি যদি বেশি বেশি ইস্তেগফার করেন অর্থাৎ ক্ষমা চাইতে থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। দুই নম্বর হলো, ইস্তেগফার আল্লাহর কাছে প্রিয় একটি আমল, অর্থাৎ ইস্তেগফার করলে আল্লাহ তাআলা ওই বান্দাকে অনেক বেশি ভালোবাসেন। তিন নম্বর হলো, ইস্তেগফার দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল হয়। চার নম্বর হলো, ইস্তেগফার দ্বারা গুনাহসমূহ মাফ হয়, অর্থাৎ আপনি ইস্তেগফার করলে আল্লাহ তাআলা আপনার সকল গুনাহসমূহ মাফ করে দিবেন। পাঁচ নম্বর হলো, ইস্তেগফার দ্বারা ব্যবসা বাণিজ্যে লাভ হয়। ছয় নম্বর হলো, ইস্তেগফার দ্বারা মর্যাদা বৃদ্ধি পায়, সম্মান বৃদ্ধি পায়, অর্থাৎ যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তার সম্মান ও মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সাত নম্বর হলো, ইস্তেগফার দ্বারা রহমত নাজিল হয়, আল্লাহ তাআলা বান্দার ওপর রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। পবিত্র কুরআনুল কারিমে সূরা নিসার একশো দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, সে আল্লাহকে পাবে ক্ষমাশীল এবং পরম দয়ালু। সুবহানাল্লাহ। আট নম্বর হলো, ইস্তেগফার দ্বারা সন্তান সন্ততি যাদের হয় না তাদের সন্তান হয়। নয় নম্বর হলো, ইস্তেগফার পাঠ করলে খরা ও অনাবৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়। দশ নম্বর হলো, ইস্তেগফার দ্বারা বাগানের ফসল ভালো হয়। দলিল সূরা নূহ আয়াত দশ থেকে বারো নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর বলছি তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি বলেছেন তোমাদের অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন।
তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। এগারো নম্বর হলো ইস্তেগফার দ্বারা কলবের ময়লা পরিষ্কার হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিন ব্যক্তি যখন কোনো গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে, তারপর সে যদি ফিরে আসে, গুনাহের ইচ্ছাকে মন থেকে বের করে দেয় এবং ইস্তেগফার করে, তাহলে তার অন্তর পরিষ্কার করে দেওয়া হয়। অর্থাৎ আল্লাহ তাআলা তার অন্তরকে পরিষ্কার করে দেন, পরিচ্ছন্ন করে দেন। সুবহানাল্লাহ। যদি আবার গুনাহ করে তাহলে এটি বাড়তে থাকে, অন্তরটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, অবশেষে গুনাহগুলোর কারণে তার অন্তর মরীচিকায় আচ্ছন্ন হয়ে যায়। বারো নম্বর হলো ইস্তেগফার দ্বারা সকল সংকীর্ণতা থেকে মুক্তি পাওয়া যায়। তেরো নম্বর হলো ইস্তেগফার দ্বারা দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন দুশ্চিন্তা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। চোদ্দ নম্বর হলো ইস্তেগফার দ্বারা আল্লাহ তাআলা অকল্পনীয় স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইস্তেগফার করাকে সর্বদা গ্রহণ করে আল্লাহ তাআলা তাকে সব সংকীর্ণতার মধ্যেও উদ্ধারের পথ বের করে দেন, সব দুশ্চিন্তার ক্ষেত্রে মুক্তির পথ বের করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যা সে চিন্তাও করেনি। আবু দাউদ, আহমদ। পনেরো নম্বর হলো ইস্তেগফার দ্বারা সকল গুনাহসমূহ মাফ হয়ে যায়। হযরত বেলাল ইবনে ইয়াসার ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম থেকে বর্ণিত, তিনি তার বাবা ও দাদা সূত্রে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পড়ে আসস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, যে ব্যক্তি পাঠ করে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, এমনকি ধর্মযুদ্ধ থেকে পালায়নের গুনাহও ক্ষমা করে দেওয়া হয়। তিরমিজি শরীফ। ষোলো নম্বর হলো ইস্তেগফার দ্বারা আল্লাহর আযাব আসে না। দলিল পবিত্র কুরআনে সূরা আনফালের তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, আর আল্লাহ তাআলা এমন নন যে তাদেরকে আযাব দেবেন এমন অবস্থায় যে তুমি তাদের মাঝে বিদ্যমান, এবং আল্লাহ তাদেরকে আযাব দানকারী নন এমন অবস্থায় যে তারা ক্ষমা প্রার্থনা করেছে। সতেরো নম্বর হলো গুনাহ নামক মারাত্মক রোগের ঔষধ হলো ইস্তেগফার। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি কি তোমাদের জানাবো না তোমাদের রোগ কি এবং তার ঔষধ কি? তোমাদের রোগ হলো গুনাহ আর ঔষধ হলো তওবা ইস্তেগফার। আঠারো নম্বর হলো ইস্তেগফার শয়তানের বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে একটি চ্যালেঞ্জ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইবলিস বলেছিল, তোমার প্রতাপের শপথ, তোমার বান্দাদের দেহে যতক্ষণ প্রাণ থাকবে ততক্ষণ আমি তাদের বিপদগামী করতে থাকব। জবাবে আল্লাহ তাআলা বলেছিলেন, আমার প্রতাপ ও মহিমার শপথ, তারা যতক্ষণ ক্ষমা চাইতে থাকবে আমি তাদের ততক্ষণ ক্ষমা করতে থাকব। আহমদ ও হাকিম। উনিশ নম্বর হলো হৃদয়ে আল্লাহ তাআলার ভয় জাগ্রত হয়। বিশ নম্বর হলো নেক কাজ করতে মনে চায়। একুশ নম্বর হলো গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি হয়। বাইশ নম্বর হলো হৃদয় মন দারুণ প্রফুল্ল থাকে, সুবহানাল্লাহ। তেইশ নম্বর হলো ইবাদতে একাগ্রতা তৈরি হয়। চব্বিশ নম্বর হলো বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। পঁচিশ নম্বর হলো ইস্তেগফার করার পর আল্লাহ তাআলা বান্দার দোয়াও কবুল করেন। এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলত। সুপ্রিয় দর্শক, ইস্তেগফার করুন, চলতে ফিরতে উঠতে বসতে ইস্তেগফার করুন। এটা করতে তো অজু লাগে না, একবার করেই দেখুন না, আপনার দোয়া কবুল হবে। আপনি যা দোয়া করবেন তাই আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুপ্রিয় দর্শক, আসস্তাগফিরুল্লাহ প্রতিদিন পাঠ করুন, তবে পাঠ করার সময় মনে মনে নিজের গুনাহের জন্য লজ্জিত হন। এটা যেন না হয় জবানে ইস্তেগফার করছেন আর মনে মনে গুনাহের খেয়াল চলছে। এরকম করলে আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফার কবুল করবেন না, আপনার ইস্তেগফার কবুল হবে না। সুতরাং এই ছোট্ট ইস্তেগফার আসস্তাগফিরুল্লাহ অর্থাৎ আসস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুহূর্তে মুহূর্তে ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করুন, আমিন।